আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সমাজকর্মী পদের একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সকলেই জানেন সমাজকর্মী পদের কিন্তু একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দুইশো নয় জন নেওয়ার কথা আছে বা পদসংখ্যা উল্লেখ রয়েছে। কিন্তু এটা দেখবেন এখানে অনেক প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু পদসংখ্যা বৃদ্ধি পাবে, যা বিগত সালগুলো ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ বৃদ্ধি পায়। যেটা এই সমাজকর্মী কিন্তু সমাজসেবার অন্তর্ভুক্ত। আর সমাজকর্মী পদের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং এটার আবেদন শেষ হবে আপনার আঠারোই জুলাই দু হাজার চব্বিশ সালে। যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি তারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেন। বন্ধুরা, আমাদের সমাজকর্মী পদের বিগত সালগুলোর মতোই এবারও কিন্তু একটা সমাজকর্মী ব্যাচ চালু হয়েছে, এক্সাম ব্যাচ। আমাদের এক্সাম ব্যাচে যারা নিয়মিত পড়াশোনা করে এক্সাম দিবে তাদের তারা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই বলা চলে টিকবে ইনশাল্লাহ। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য zero one seven six seven three nine double two seven four অথবা zero one five one eight double six double five one four WhatsApp number, এই দুটিতে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে আপনারা এস এম এস করতে পারেন, টেক্সট করতে পারেন অথবা ফোন দিয়ে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের ভর্তি ফি মাত্র একশো বিশ টাকা, যেটা দু মাসের জন্য। আমাদের এক্সাম ব্যাচে কী কী পড়ানো হয় সেটা হলো বাংলা, ইংরেজি, ম্যাথ, জিকে, জব সলিউশন। জিকের মধ্যে থাকবে আপনাদের বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান, কম্পিউটার। জব সলিউশনের মধ্যে থাকবে আপনার বিসিএস প্রশ্ন, সমাজকর্মীর বিগত সালের প্রশ্ন, পিএসসি প্রশ্ন এবং সাম্প্রতিক প্রশ্ন। যা যা প্রয়োজন সবগুলোই পেয়ে যাবেন। এছাড়া শর্ট সাজেশন, বোর্ড সাজেশন যা কিছু লাগে সব কিছু আপনাদেরকে দেওয়া হবে আমাদের এক্সাম ব্যাচ থেকে সম্পূর্ণ ফ্রি। সমাজকর্মী পদের পরীক্ষা কোথায় হয়, কিভাবে হয় এবং এর পরীক্ষা পদ্ধতি কেমন সে সম্পর্কে আলোচনা করি। সর্বপ্রথমেই বলি, সমাজকর্মী পদের পরীক্ষা মূলত সত্তর নম্বরের হয়, ঠিক আছে? এটার পরীক্ষা হয় সত্তর নম্বরের, যেগুলো হয় আপনার এমসিকিউ টাইপের। এমসিকিউ অর্থাৎ একটি প্রশ্ন থাকবে এবং চারটি অপশন থাকবে, সেখান থেকে আপনারা অপশন টেস্ট অপশন সিলেক্ট করবেন যেটা রাইট সেটা, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষা নেওয়া হয়। আর এই পরীক্ষা কোথা থেকে হয় বা কবে হতে পারে এটাও অনেকের প্রশ্ন ছিল। অর্থাৎ সমাজকর্মী পদের বিগত সালে যদি আমরা দেখি, সেখানে কিন্তু জেলা এবং জেলা বা বিভাগে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, ঠিক আছে? বেশ কিছু পরীক্ষা দিয়ে দেখেছি যেগুলো জেলাতে, অর্থাৎ আগে যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেটা জেলাতে হয়েছে, এরপরে বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হয়েছে। তাই বলা চলে সমাজকর্মী পদের এবারের পরীক্ষাটিও কিন্তু বিভাগীয় পর্যায়ে হতে যাচ্ছে। আর সমাজকর্মী পদের মূলত একটাই সবচেয়ে বড় সুবিধা সেটা হলো এটা হলো এক নম্বর পিওর যেটা বলে সরকারি চাকরির রাজস্বভুক্ত, সেই চাকরি হলো সমাজকর্মী পদ, অর্থাৎ সমাজসেবার অধিভুক্ত। আর এই পদে কিন্তু গতবার যে পরীক্ষাটি হয়েছে সেখানে কোনো ধরনের দুর্নীতি বা অন্য কিছু শোনা যায়নি। এখানে কিন্তু খুবই স্বচ্ছভাবে মূলত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে গতবার, আপনারা সকলেই জানেন। বন্ধুরা, তাহলে সমাজকর্মী পদে মূলত সত্তর নম্বরের প্রশ্ন হয়, আর এই সত্তর নম্বরে হচ্ছে আপনার বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে, এই চারটি বিষয় থেকে মূলত সত্তর নম্বরে পরীক্ষা নেওয়া হয়। সত্তরটি এমসিকিউ থাকে, সত্তর মার্ক। আর এটা পরীক্ষা পদ্ধতি মূলত এমসিকিউ টাইপ। এরপরে মূলত এমসিকিউ পরে ভাইবা অনুষ্ঠিত হয় এবং ভাইভাতে যারা পাশ করে তারাই কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে যায়। তাই খুব স্বচ্ছ এক এই চাকরিটি পেতে যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনাদের এখন থেকেই খুব ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। কেননা এখন থেকেই যারা প্রস্তুতি নেবেন তারাই কিন্তু সফলতা অর্জন করবেন বা সফলতা লাভ করবেন। যারা ওই পরীক্ষার আগে দু মাস, তিন মাস বা এক মাস পড়বে তারা কখনোই সফলতা পাবেন না। আপনারা এখন থেকেই অবশ্যই আপনাদের সিলেবাস ভিত্তিক, ঠিক আছে, সমাজকর্মী পদের যে সিলেবাসটা রয়েছে সে সিলেবাসটি ধরে ধরে আপনাদেরকে পড়তে হবে। সিলেবাসের কোথায় কি রয়েছে, কোনটা পড়তে হবে, সবগুলোই আপনাকে পড়ে পড়ে একবারে ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ করে রাখবেন। আপনারা অবশ্যই আপনারা যারা এভাবে পড়বেন একবারে কণ্ঠস্থ করে রাখবেন সিলেবাসটা, সিলেবাসের কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো যাদের জানা নেই তাদেরকে কিন্তু আমরা আমাদের এক্সাম ব্যাচে অবশ্যই খুব ভালোভাবে জানিয়ে দিব এবং খুব ভালোভাবেই আপনাদের আত্মস্থ করার চেষ্টা করব। বন্ধুরা, যারা সমাজকর্মী পদে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তারা দ্রুতই অ্যাপ্লিকেশন করেন, কারণ আঠারোই জুলাই কিন্তু লাস্ট ডেট। ধন্যবাদ সকলকে। আর কোনো কিছু সমাজকর্মী সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন। আরেকবার বলে নেই সমাজকর্মী পদের বিষয়গুলো। সমাজকর্মী পদের যে সার্কুলারটি রয়েছে সমাজকর্মী পদের, সেটাতে মূলত দুইশো নয় জন নিয়োগ দেওয়া হবে শূন্য পদের বিপরীতে। এই সংখ্যাটি কিন্তু আপনারা দেখবেন এখান থেকে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কিন্তু পদসংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে, যা বিগত সালগুলো আমরা লক্ষ্য করলে বুঝতে পারি। এবং এই পরীক্ষাটি হবে আপনার সত্তর নম্বরের এবং এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ টাইপের এবং এমসিকিউর পরে আপনার ভাইবা, অর্থাৎ এমসিকিউ প্লাস ভাইবা, এরপরে আপনার চূড়ান্তভাবে কিন্তু নিয়োগ দেওয়া দিয়ে নিয়োগ দিয়ে দিবে, ঠিক আছে। সেজন্য এখানে কোনো ঝামেলা নেই, আপনার রিটেন পরীক্ষাও নেই, সেজন্য ঝামেলামুক্তভাবে পরীক্ষাগুলো দিতে পারবেন। আরেকটি বিষয়, এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আপনার বিভাগীয় শহরে। আপনারা অনেকেই ভয় করেন যে ঢাকায় হচ্ছে কিনা, ঢাকায় যাওয়া আসা সমস্যা, সেজন্য আপনাদের বলি এটা বিভাগীয় পর্যায়ে পরীক্ষা, যারা মেয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু খুব সুবিধা রয়েছে, সেজন্য আপনারা এই চাকরিটির জন্য ট্রাই করতে পারেন। আর যারা আমাদের এক্সাম ব্যাচে সমাজকর্মী পদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, একটা সাজানো গোছানো প্রস্তুতি নিতে চান, তারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one seven six seven three nine double two seven four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সেখানেও এস এম এস করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমাদের দু মাসের জন্য মাত্র একশো বিশ টাকা এক্সাম ফি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।